পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়াতে অস্ত্র কারখানার হদিশ মিলল। শুক্রবার স্পেশাল টাস্ক ফোর্স এবং পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের যৌথ অভিযানে দুর্গাচক থানার ভাগ্যবন্তপুরের একটি লেদ কারখানার মধ্যে এই অস্ত্র কারখানার হদিশ পেয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, শান্তনু মণ্ডলের বাড়িতে একটি লেদ কারখানা ভাড়ায় চলত। এদিন কারখানার মধ্য থেকে প্রায় একশোটি অর্ধসমাপ্ত বন্দুক উদ্ধার হয়েছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সূত্রের খবর, গত তেরোই জানুয়ারি বিহারের মুঙ্গের জেলায় একটি অভিযান চালায় অ্যান্টি এফআইসিএন ইউনিট এবং এই অভিযান চালিয়ে ছজনকে গ্রেপ্তার করে বেশ কিছু অর্ধসমাপ্ত অস্ত্রসহ গ্রেপ্তার করে, যার মধ্যে তিনজন মুঙ্গেরের বাসিন্দা। ধৃতদের পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। তাদের কাছ থেকেই পূর্ব মেদিনীপুরের হলদিয়ার এই অস্ত্র কারখানার হদিশ জানতে পারে এসটিএফ। এরপরেই আজ পূর্ব মেদিনীপুর জেলা পুলিশকে সঙ্গে নিয়ে ভাগ্যবন্তপুরের ওই বাড়িটিতে হানা দেয়। বাড়িটি স্থানীয় সাইকেল ব্যবসায়ী শান্তনু মণ্ডলের হলেও এই বিষয়ে কিছু জানতেন না বলে জানাচ্ছেন। হলদিয়ার ব্রজলাল চকের মদন মাঝি লেদ কারখানা করার জন্য ভাড়া নিয়েছিল বলে বাড়ির মালিক জানাচ্ছেন। তবে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি। এ বিষয়ে পুলিশ পূর্ণাঙ্গ তদন্ত করছে।
না, কোনো শব্দ আমাদের কিছু
কতজন ছিল এখানে থাকতো?
হ্যাঁ, এখানে থাকতো পাঁচ ছজনকে দেখতাম, কিন্তু পরে জানতে পারলাম কি বেশি জন থাকে।
এখানে কতজন থাকতো? তাদের বাড়ি মানে ওরা জানেন কোথায় বাড়ি ওদের ছিল?
ওনাদের বাড়ি আমরা ঠিক জানি না।
চব্বিশ পরগনা শুনলো, চব্বিশের মাল, হ্যাঁ টোয়েন্টি ফোর বন্দি হয়ে যায়। এদেরকে থাকা না, এখানে রাখা উচিত নয়। লিক সারাইতে পনেরো টাকা পাঁচ টাকা নিয়ে আর এপাশে উগ্রপন্থী মালের কাজ চালাচ্ছে। এদেরকে আগেই সঙ্গে সঙ্গে এখান থেকে রেফার করা উচিত।
মানে কি দেখলেন আপনারা?
এই তো যা কিছু দেখলাম, অনেক কিছু দেখলাম, বেশ ভালো মন্দই দেখলাম।
কি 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 দেখছিলেন?
যা কিছু এই তো এখান থেকে তো শেষ ছ মাসের মধ্যে এসে এখানে যদি তারা অট্টালিকা করে, আমরা চব্বিশ ঘন্টা খেটে কিচ্ছু করতে পারছি না।
সেই ভালো মন্দটা কি?
এদের কি করে হচ্ছে তাহলে? তাহলে এই ভিতরে ভিতরে এইসব কাজ চালিয়ে তো এনাদের সব কিছুই হয়ে যাচ্ছে। আর আমরা তো আমরা তো আমরা এখানে পড়ে আছি আর দিন মজুরি খাটতেছি, আমরা কিচ্ছু পাচ্ছি না।
এর ভিতরে কি হতো? কি হতো কি হতো বাড়ির ভিতরে?
বাড়ির ভিতরে এখানেই তো শুনলাম, যেটুকুটা এসে শুনলাম কি বন্দুক ফন্দুক এসব সব কিছু পেয়েছে। তাহলে এইসব মানুষকে এখানে রাখা দরকার? আরও গ্রামের পাঁচটা ছোট ভাইদেরকে খারাপ করা।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম তপন দাস।
सर आज क्या हुआ?
আজকে দুপুরে কলকাতা পুলিশের এসটিএফ থেকে একটা ইনফরমেশন এলো দ্যাট এখানে দুর্গাচক থানা এলাকাতে একটা জায়গাতে কিছু আর্মস তৈরি হচ্ছে বলে ওদের খবর ছিল। ওনারা গত মিন এক দশ দিন আগে একজন কয়েকজনকে অ্যারেস্ট করেছিলেন যাদের কাছে fire arms, I mean illegal fire arms or foreign fake currency ছিল। সো ওদেরকে অ্যারেস্ট করে ওদেরকে ইন্টারোগেশন করার পরে ওদের একটা খবর পেয়েছিল দ্যাট এখানে একটা জায়গাতে এরকম ইলিগাল ফায়ার আর্মস তৈরি হচ্ছে বলে। অন that basis আমাদের দুর্গাচক থানার officers and force and Kolkata police S T F এনারা জয়েন্ট রেড করেছিলেন।
বিয়াবন্তপুর ওই জায়গাতে একটা বাড়িতে একটা তো ছোট একটা কারখানা মতো, যেখানে ইলিগাল ফায়ার আর্মস তৈরি হয়েছিল। মোটামুটি একশো মতো কান্ট্রি মেড পিস্টলস, যেটা আনফিনিশ কন্ডিশনে তৈরি হচ্ছে, যেহেতু ফ্রেম এগুলো পাওয়া গেছিলো ওখানে। এছাড়া ওখানে তৈরি করা যেগুলো মেশিনস অ্যান্ড আদার যে ইকুইপমেন্টসগুলো লাগে, ওইগুলো ওখান থেকে সিজ করা হয়েছে।
আচ্ছা, বেশিরভাগ জায়গায় স্যার দেখা যাচ্ছে যে এইরকম যে লেদ কারখানার আড়ালে যন্ত্রাংশ এইরকমভাবে সেখানে আর্মসটা ইলিগালভাবে তৈরি হচ্ছে, তো সেক্ষেত্রে কি নজরদারি বাড়ানো হবে এই সমস্ত কারখানার উপর?
এটা নিশ্চয়ই করার উচিত, because সব জায়গাতে এটা হয় না, বাট কিছু কিছু জায়গাতে এরকম সিক্রেটলি এরকম আজকে যেভাবে সিজ করা হয়েছে এরকম হচ্ছে। এটার জন্য আমরা আরও একটু বেশি আমরা ওয়াচ রাখতে হবে এটা।
হ্যাঁ, না, কারণ মানে বাইরে হচ্ছে লেদ কারখানা, ভেতরে যে এইরকমভাবে এ করে দেওয়া হচ্ছে, এটা কি একটা বাড়তি মানে আপনাদের কাছে একটা চিন্তার বিষয় একটা?
চিন্তার বিষয়।
সেরকম বলে না, সব জায়গাতে এরকম হয় না, বাট কিছু কিছু জায়গাতে এখন রিসেন্টলি এরকম হয়েছে। সো অন that basis আমরা আরও অ্যালার্ট করবো।
ইংলিশ।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.